বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কুরআনে বর্ণিত এক জ্ঞানী রানীর গল্প। তিনি হলেন রানী বিলকিস। এই গল্পটি পবিত্র কুরআনে সূরা আন-নামলে এসেছে। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম তার সব সেনাবাহিনী, মানুষ, জিন এবং পশু পাখিদের একত্রিত করেছিলেন। তিনি খেয়াল করলেন একটি পাখি অনুপস্থিত রয়েছে। পাখিটির নাম ছিল হুদহুদ। তিনি বললেন, হুদহুদ কোথায়? সে যদি কোনো কারণ দেখাতে না পারে আমি তাকে শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। সে বলল, আমি এমন এক দেশ দেখে এসেছি যার নাম সাবা। সেখানে একটি রানী রাজত্ব করেন, তার রাজা খুব ধনী, কিন্তু আফসোস তারা সবাই সূর্যের উপাসনা করে। সুলাইমান আলাইহিসসালাম তখন হুদহুদের মাধ্যমে রানী বিলকিসের কাছে একটি চিঠি পাঠালেন। চিঠিতে লেখা ছিল, আল্লাহর নামে, পরম করুণাময়ের নামে, আমার সাথে অহংকার করো না, আল্লাহর সাথে আত্মসমর্পণ করো। চিঠি পেয়ে নারী বিলকিস তার মন্ত্রীদের নিয়ে পরামর্শ করলেন। তারা বলল, আমরা যুদ্ধ করতে পারি। কিন্তু রানী বলল, যুদ্ধ করলে ক্ষয়ক্ষতি হবে, বরং আমরা সুলাইমানকে উপহার পাঠাই, দেখি সে কি চায়। সুলাইমান আলাইহিস সালাম উপহার পেয়ে বললেন, তোমরা আমাকে ধন সম্পদ দিয়ে খুশি করতে পারবে না, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নবী। তিনি ঘোষণা দিলেন, নারী আসার আগেই কে তার সিংহাসন এখানে আনতে পারবেন? একজন সাহসীশালী জিন বললেন, আমি সেটা খুব দ্রুতই আনতে পারি। কিন্তু একজন ইমানদার ব্যক্তি আল্লাহর ইলম দিয়ে চোখের পলকেই রানীর সিংহাসন নিয়ে এলো। রানী বিলকিস এসে তার সিংহাসন দেখে হতবাক হয়ে গেলেন। তিনি বুঝলেন এটি অলৌকিক। তারপর একটি কাচের তৈরি প্রাসাদে ঢুকতে বলা হলো। সে ভাবলেন এটি পানি, তাই সে কাপড় চোপড় খুলে ফেলল। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটি পানি না, এটি কাচ। রানী বিলকিস তখন বললেন, হে আল্লাহর প্রতিপালক, আমি আমার উপর জুলুম করেছি, আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এই গল্পে আমাদের শেখার বিষয় হলো, সত্য জানার পর তা গ্রহণ করা বুদ্ধিমানের কাজ। অহংকার করলে হেদায়েত পাওয়া কঠিন। আল্লাহর শক্তি ও জ্ঞান সবার উপরে। প্রিয় দর্শক, আপনি যদি এ ধরনের কোরআন গল্প পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।